আমি আজকে তোমাদেরকে বলবো মুখে গোলাপ জল লাগালে কি কি উপকার পাওয়া যায়। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটি ডাবর গোলাবেরি প্রিমিয়াম রোজ ওয়াটার। এটি মুখে লাগালে আমরা কি উপকার পেতে পারি? এটি আমরা অল স্কিনে ব্যবহার করতে পারি। এটি মুখের ব্রণ ও পিম্পলের দাগ কমায়, স্কিনের ড্রাইনেস দূর করে, সানট্যান দূর করে, সূর্যের ক্ষতিকর প্রভাব থেকে রক্ষা করে, পিগমেন্টস দূর করে, চোখের নিচে কালো দাগ ও ফোলাভাব কমায়, ত্বকে গোলাপি আভা আনে, ত্বক ঠান্ডা রাখে, ত্বকের পিএইচ এর মাত্রা নিয়ন্ত্রণ করে। এটি প্রাকৃতিক টোনার হিসাবে ব্যবহৃত হয়। এটি মুখের মেকআপ তুলতে ব্যবহৃত করা হয়। তোমরা এই ডাবর গোলাবেরি প্রিমিয়াম রোজ ওয়াটার ব্যবহার করলে অবশ্যই ফল পাবে। এই ডাবর গোলাবেরি প্রিমিয়াম রোজ ওয়াটারটার দাম 120 ml 52 টাকা।